পরীক্ষার্থীরাই ঠেকাবে প্রশ্ন ফাঁস, হুইসেল ব্লোয়ারের কাজ করুক পরীক্ষার্থীরা, এমনই প্রস্তাব উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদকে। কারা মোবাইল নিয়ে ঢুকছে, কারা প্রশ্ন ফাঁস করছে, সব খবর সবার আগে পরীক্ষার্থীদের কাছেই। তাই তাদের খোঁজ পেতে এবার হুইসেল বাজাক পড়ুয়ারাই, প্রয়োজনে সেই পড়ুয়াদের পুরস্কৃত করা হোক, এমন অনেক প্রস্তাব আমাদের কাছে এসেছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তেমনটাই জানিয়েছেন। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি যে একের পর এক প্রশ্ন ভাইরাল হয়ে যাওয়া, এক এক দিন এক এক ফন্দিতে প্রশ্ন ভাইরাল। এবার সেই প্রশ্ন ফাঁস ঠেকাতে পরীক্ষার্থীদেরকেই এগিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে হুইসেল ব্লোয়ারের কাজ করুক পরীক্ষার্থীরাই, কারণ কার কাছে কিভাবে প্রশ্নপত্র আসছে সেই সব খবর তো সবার আগে পরীক্ষার্থীদের কাছেই থাকে। তাই তারাই হুইসেল বাজাক, তারাই সজাগ করুক, তারাই সতর্ক করুক, তেমন হলে তাদেরকে পুরস্কৃত করা হবে। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মণি, কি আপডেট?
দেখো, একটা ব্যাপারটা জানিয়ে রাখি যে এই যে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই যে প্রশ্ন যে ফাঁস বা প্রশ্ন ভাইরাল হওয়ার ঘটনা সোশ্যাল মাধ্যমে পরীক্ষা চলাকালীন এই যে ভাইরাল হওয়ার ঘটনা, এটা যে রুখতে মাধ্যমিক বোর্ড যেরকম প্রস্তুতি বা মাধ্যমিক বোর্ড যেরকম সচেতন হয়েছে, এবার কিন্তু আগে ভাগেই সচেতন হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। যেটা দেখা গিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু প্রত্যেকটি ইউনিক কোড বা একটি সিরিয়াল নাম্বার প্রতিটি খাতায় উত্তরপত্র রাখার ব্যবস্থা করেছে। সেই সঙ্গে ভেন্যু সুপারভাইজার এবং পরীক্ষা কেন্দ্রের গেটের সামনে সিসিটিভি রাখার ব্যবস্থা করেছে। এর সঙ্গে এবার যে প্রস্তাব তারা পেয়েছে সেটা হচ্ছে এরকম যে এই যে পরীক্ষা হলে যারা পরীক্ষার্থী তাদের যে বন্ধু বান্ধব তাদের কাছেই প্রথম খবর আসে বা তারাই জানতে পারে যে কোনো ছাত্র মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মধ্যে বসে ফোনে ছবি তুলছে বা ছবি তুলে শেয়ার করছে। এই জিনিসগুলো কিন্তু কেবলমাত্র ছাত্রদের কাছেই প্রথম যায়, অর্থাৎ পরীক্ষার্থীদের কাছেই প্রথম যায়। এই পরীক্ষার্থীদের জন্য একটি প্রস্তাব এসেছে যে কোনো পরীক্ষার্থী যদি সচেতনভাবে হুইসেল দিয়ে বা কোনো রকম ইশারার মাধ্যমে পরীক্ষকের কাছে জানাতে পারে যে এই ছাত্রটি মোবাইল দিয়ে ছবি তুলছে বা প্রশ্নপত্রের ছবি তোলার চেষ্টা করছে, সেক্ষেত্রে তাকে পুরস্কৃত করা হবে, এমনকি একটি ইনসেন্টিভও দেওয়া হতে পারে তাকে। এরকম একটি প্রস্তাব ইতিমধ্যেই।
সেক্ষেত্রে মণি, এখন গোটাটাই সময়ের অপেক্ষা, কারণ পরীক্ষার্থীরা কি করে হুইসেল ব্লোয়ারের কাজ করে সেটা তো সময়ই বলবে। আপাতত অনেক ধন্যবাদ মণি।